আপনার স্বামীর যদি আপনি চান যে বেশি দিন বেঁচে থাক আমার স্বামী, তার সম্পদ তার সম্মান আরো বেড়ে যাক, আপনি সব সময় চিন্তা করবেন স্বামীকে দিয়ে যে তুমি যা করো করো, কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। কিন্তু আজ একশোটার আটানব্বইটা পরিবারে আমরা স্ত্রীর কারণে আর শাশুড়ির কারণে আমার নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারি না। এরকম মানুষ আছেন কারা? হাত তোলেন তো। নাকেরা যদি মারেফা হয়ে যায়, ইফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়। আয়াতটা যদি আল্লাহ এইভাবে সাজাতেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আ'লাউনা, অর্থ হয়ে যেত। কিন্তু অর্থ হতো বাংলায়, এই শেষে যে হর্ষাই আছে, তোমরাই বিজয়ী হবে। এই যে তোমরাই শেষে হর্ষাই আর বিজয়ী হবে শেষে হর্ষাই, এই দুইটা দেওয়া লাগতো না, তোমরা বিজয়ী হবে। বলেন তো, তোমরা বিজয়ী হবে আর তোমরাই বিজয়ী হবে একই কথা না? ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেয়, সীমাবদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, হে নবী উম্মতদেরকে বলেন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, ছোট ভাববেন না নিজেদেরকে, হীনমন্য হবেন না, নিজেদেরকে কমজোরি মনে করবেন না, কখনো কোনো দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, অবশ্যই আপনারা বিজয়ী হবেন। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারে। যদি ইমানে ভেজাল থাকে তাহলে হবে না, যদি বিশ্বাসে ভেজাল থাকে হবে না। এজন্য আকীদাটা সাফ করে আমি আল্লাহ বলছি তোমরাই বিজয়ী হবে। এখানে এজন্য আল্লাহর আগে আলিফ লাম দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, যদিও না কেনাটা নির্দিষ্ট হওয়ার কথা ছিল না। নবীজিকে এখানে আল্লাহ নবীর স্ত্রী কথা বলতে গিয়ে শব্দের দিকে খেয়াল করে একটু দেখেন, কাল্লা আল্লাহি লা ইখজি কাল্লাহু আবাদান। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি, ওই সময় ঈমান আনেনি, উনি অতক্ষণও কিন্তু মুশরিক ছিলেন। উনি ওই সময় যদিও শিরিক প্রচলিত করতেন না, কিন্তু ওই সময় তো ঈমান আনেননি। খাদিজাকে ওই সময় ঈমান এনেছিলেন? যখন নবীজি নবুয়ত পাইয়ে আসলেন তখন ঈমান এনেছিলেন? আনেন নাই। প্রথমেই তাকে সান্ত্বনা দিলেন, স্বামী কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, ওই আল্লাহ কখনো আপনাকে ভয় দেখাতে পারে না, আল্লাহর কসম। অনেকে মুসলমান বলেন বলেন, কসম কাটলেন কার নামে? কয়বার? তিনবার। কাল্লা, প্রথমে আছে আল্লাহি, কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার। এতটুকু বাক্যের ভেতরে হযরতে খাদিজা আল্লাহর নাম বললেন কয়বার? বলেন বলেন কেন? এরপরে তিনি একটা একটা করে চারটা সুসংবাদ দিলেন স্বামীকে। ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন।
একথা শুধু শুধু বলেননি, গ্যারান্টি দিয়ে বলেছেন। ইন্না কা, আবার লা, ইন্না কা, এরপর আবার লা, লামে তাকিদ। অবশ্যই অবশ্যই আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। সুতরাং পৃথিবীতে যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের কেউ ভয় দেখাতে পারে না। আপনি ভয় পান কিসের? ওই পুলিশ মনে হয় ওর আত্মীয় স্বজনের হক মেরে খেয়েছে, আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক ঠিক রাখে নাই, এই জন্য তাল গাছের ভেতরে কি নড়ে উঠেছে ওর ভয় লেগেছে। আপনি ট্রাকের চাকা বাস্ট হলেও ভয় পাবেন যদি রক্তের সম্পর্কগুলো আপনি ঠিক রাখতে না পারেন। আমি কথা বোঝাতে পেরেছি আশা করছি। এই জন্য আজকে থেকে আমাদের রক্তের সম্পর্ক যার সাথে আছে, আত্মীয় যদি দুর্বল হয়, গরিব হয়, সম্পর্ক ছিন্ন করা যাবে? বলেন বলেন যাবে? বহু মানুষ আজ আমরা ছিন্ন করছি কাদের কারণে? স্ত্রীর কারণে। বহু স্বামী এখানে বসে আছে, দেখতে ভালো মানুষ মনে হলে কি হবে, নিজের স্ত্রীর কারণে নিজের আপন বোনের সাথে সম্পর্ক ভালো না। এ কথা বলছে না কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবন ও জান্নাতে যেতে পারবেন না। আপনার স্বামীর যদি আপনি চান যে বেশি দিন বেঁচে থাক আমার স্বামী, তার সম্পদ তার সম্মান আরো বেড়ে যাক, আপনি সব সময় চিন্তা করবেন স্বামীকে দিয়ে যে তুমি যা করো করো, কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো রক্তে। কিন্তু আজ একশোটার আটানব্বইটা পরিবারে আমরা স্ত্রীর কারণে আর শাশুড়ির কারণে আমার নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে পারি না। এরকম মানুষ আছেন কারা? হাত তোলেন তো। এই দুইজন ঠিক আছে, আছে আছে। সম্মানিত মা বোনেরা, না আপনারা কুষ্টিয়ার মেয়ে, বাইরের জেলা থেকে এসেছেন যারা, তারা মনে হয় এগুলো করছে। আবার বলছে হ্যাঁ ঠিক, কুষ্টিয়ার মেয়েরা তো এত ছোট মনের না। সম্মানিত মা বোনেরা, আমি অন্য জেলার কথা বাদ দিলাম, পাশেই মনে হয় পাবনা।